Santanu Hazra বলছি। এই ভাটের মধ্যে কেউ ভাটশ্রী, কেউ মহাভাট, কেউ বা শুধুই ভট্টরাই। এই ভাট কথা জানার আগে জানতে হবে ভাট জিনিসটা কী। যারা শুধু মনিবের গুণগান গায়। এইভাবেই জমিদাররা, রাজারা অতীতে ভাট বংশ শুরু করেছিল। অর্থাৎ ধরুন রাজবাড়ি বা জমিদার বাড়িতে কেউ মারা গেছে, শোকটা এমনভাবে আসে যে সবাইকেই তো কাঁদতে হয়, কিন্তু জমিদার বাড়ির মেয়ে বউ কাঁদবে, তাদের তখন তো এত ভালো পোশাক ছিল না, সাধারণ মানুষ, গরিব মানুষ দেখে ফেলবে যে তারা কাঁদছে, তাদের কাপড় চোপড় ঠিক জায়গায় নেই। সেইটার জন্য তারা কী করতো, কাঁদার জন্য লোক আসতো, তারা নকল কাঁদতো। যেটা রুদালি বইয়ে সাই পরঞ্জপে দেখিয়েছিল, একটা হিন্দি বই হচ্ছে রুদালি, যে ভাড়া করা কান্নাকাটি করতো। তা কত মাসে এদেরকেই ভাট বলা হয়। এই ভাটেরা কাঁদতো। এখনও আমাদের গরিব লোক আমরা যারা, আমাদের মধ্যে যারা পিতৃবিয়োগ হয়, দেখবেন মহিলারা কাঁদে, বাবা গো তুমি আমসত্ত্ব খেতে ভালোবেসেছিলে, তুমি তিনটে সোয়েটার বানিয়ে দিয়েছিলে, আমাকে কিনে দিয়েছিলে, অমুক তমুক। হ্যাঁ, দেখবেন তারা গল্প করে, কাঁদে। কান্দার সময় তারা বলে যে এবারে বাপের বাড়িতে আমি এলাম, তোমাকে দেখতে পেলাম না, তুমি অসুস্থ ছিলে বাবা গো মা গো করে, এবং পুরনো অতীতের অনেক গল্প সে কান্নার ছলে ছলে বলে। এই ভাটেরা কী করতো, ভাটেরা তো সংসারের গল্প জানতো না, এই ভাটেরা বানিয়ে বানিয়ে বলতো। যেমনি ধরুন মধুসূদন বাবু বলে একটা লোক মারা গেছে, ভাটেরা কাঁদতো আর বলতো, মধুবাবু গো তুমি মানস সরোবর কাটিয়েছিলে গো, মধুবাবু গো তুমি গোদাবরী নদীর বালি একদিনে সাফ করেছিলে গো, মধুসূদন বাবু গো তোমার দানে সমস্ত জাতি সমস্ত রাজত্ব আজ করে খাচ্ছে, তুমি দিয়েছিলে বলেই সবাই খেতে পাচ্ছে। এই ধরনের নানান রকম চাটুকারিতা বা চামচাগিরি করে এই ভাটেরা জীবন নির্বাহ করত। এবং ভাটেদের নানান রকম যন্ত্রপাতি ছিল এইসব কাজ করার জন্যে। যেমন শোক বাড়িতে তারা যখন যেত তখন ওদের একটা বিশেষ ধরনের ঘটি থাকতো, সেই ঘটিতে একটা তেকোনা পাথর দিয়ে ওটা হাতে তালু দিয়ে ঘোরাতো, একটা কুঁ করে একটা আওয়াজ হতো, মনে হয় যেন হাজার লোক কাঁদছে। যেটা একটা রেলওয়ে অ্যাক্সিডেন্ট হলে একটা আওয়াজ পাওয়া যায়, চোঁ করে বহু লোক কাঁদছে। এইভাবে ভাটেরা কাঁদতো, কাঁদার আওয়াজ দিত।
আবার যখন কোনো রাজবাড়িতে কোনো আনন্দ উৎসব হতো, তখন ওরা এক ধরনের একটা বিশেষ ধরনের ঢোল নিয়ে আসতো। সেই ঢোলটা বাজালে মনে হচ্ছে 100টা ঢোল বাজছে, ঢকাম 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 করে। তা বর্তমানে আমাদের এই রাজ্য সরকারটা এই ভাটেদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এই ভাটেরা দেখবেন যেহেতু পুরুষগুলো সবই ভাট, মহিলা ভাট, পুরুষ ভাট। কেউ বলছেন মমতা ব্যানার্জি রানী রাসমণি, কেউ বলছেন মমতা ব্যানার্জি সিস্টার নিবেদিতা, কেউ বলছে সারদামণি, এবং অনেকে অনেক কিছু বলছেন। বলছে মমতা নীতি আদর্শ, মার্ক্সের নীতি, গান্ধীর নীতি সবাইকে হার মানিয়ে দিয়েছে। তাই এটাই হলো ভাটগিরি। হয়তো মমতা ব্যানার্জি এই ভাটের গল্প শুনে হয়তো উজ্জীবিত হচ্ছে, আরও ভালো ভালো করে রাজত্ব চালানোর জন্য তিনি প্রস্তুত হচ্ছেন। কিন্তু এগুলো সব ভাটবাজি। আগের দিনে এই ভাটেদের মধ্যে একটা প্রতিযোগিতা হতো এবং ভাটেদের মধ্যে যারা শ্রেষ্ঠ তাদেরকে ভাটশ্রী বা কাউকে কাউকে ব্রাহ্মণের আচার্য করত, অর্থাৎ ভাটেদের আচার্য ভাটাচার্য, ভাটাচার্য থেকে ভট্টাচার্য। এবং এদেরকে বলতো, রাজা বলে দিত, কাল থেকে তুমি বামুন, ভট্টাচার্য তুমি কাল থেকে বামুন। কী নিয়মে বামুন? তখন তার হাতে একটা বেদ দেওয়া হতো, দিয়ে বলা হতো যে তুমি বৈদিক ব্রাহ্মণ। এইভাবে ব্রাহ্মণ সৃষ্টি করতো ভাটেদের মধ্যে থেকে লোককে নিয়ে। তা এখন আমাদের মধ্যে একজনকে ভাটশ্রী বা ভাটের আচার্য নাম দেওয়া উচিত, তিনি হতেন মদন ভাট। এই মদন ভাট ওনার কোনো মুখে আকল নেই, বলে আমি যেটা বলি ঠোঁট কাটার মতো সবটা বলে দিই। তো উনি বলেন যে হ্যাঁ, মমতার ওপরে কেউ নেই, পৃথিবীতে একটা লোকই জন্মগ্রহণ করেছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। নমস্কার।